আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন মাসিকের সময় যদি কারো স্বাভাবিকের তুলনায় কম রক্ত যায় তাহলে তার এটা কোনো অসুবিধা কিনা, বা এই জন্য তার পরবর্তীতে কোনো সমস্যা হতে পারে কিনা, বা কোনো রোগের জন্য আসলে এটা হচ্ছে কিনা। চলুন আজকের ভিডিওতে আমরা জানবো মাসিকের সময় আসলে কি কি কারণে রক্ত কম যেতে পারে। তো প্রথমে আমরা যে কারণটি বলে থাকি সেটি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। যদি কোনো মেয়ের শরীরে হরমোনাল ইমব্যালেন্স থাকে, বিশেষ করে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের যদি ভারসাম্যহীনতা থাকে, তখন কিন্তু এই হরমোনের ভারসাম্যহীনতার কারণে মাসিকের সময় স্বাভাবিকের তুলনায় রক্ত কম যেয়ে থাকে। নাম্বার দুই, যদি কোনো মহিলা সেই স্ট্রেসে থাকেন বা মানসিক চাপে থাকেন, মানসিক চাপের কারণেও কিন্তু মাসিকের সময় অনেক সময় রক্ত কম যেয়ে থাকে। নাম্বার থ্রি, ওজনের সমস্যা। অনেক সময় দেখা যায় অনেক মেয়ে রয়েছে যাদের ওজন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি থাকে। আমরা সাধারণত বলে থাকি আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক পাঁচ যে বিএমআই আছে, সেই বিএমআই যে রেঞ্জ যেটা আছে সেটাকে আমরা বলতেছি শরীরের ওজন, সঠিক ওজন মাত্রা। তো যদি কারো বিএমআই আঠারো দশমিক পাঁচের নিচে থাকে অথবা চব্বিশ দশমিক পাঁচ বা ওভারওয়েট বা ওবিস যখন থাকে বা স্বাভাবিকের তুলনায় ওজনটা যখন বেশি থাকে, তখন দেখা যায় এইসব মহিলাদের বা এইসব মেয়েদের মাসিকের সময় কিন্তু রক্ত কম যেয়ে থাকে। এবং নাম্বার ফোর, অনেক মহিলা রয়েছেন যারা পিসিওএস রোগে আক্রান্ত রয়েছেন, যাদের এরকম সমস্যা থাকে তাদেরও কিন্তু আপনার মাসিকের সময় রক্ত কম যেয়ে থাকে। নাম্বার ফাইভ, থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের সমস্যা যারা ভুগতেছেন বা যারা ভুগে থাকেন তাদের কিন্তু আপনার মাসিকের সময় স্বাভাবিকের তুলনায় অন্যান্য মেয়ের তুলনায় কিন্তু মাসিকের সময় রক্তটা আপনার কম যায়। আরেকটি বিষয় হচ্ছে যারা জন্ম নিয়ন্ত্রণ পিল গ্রহণ করেন, জন্ম নিয়ন্ত্রণ পিল গ্রহণ করলে স্বাভাবিকের তুলনায় মাসিকের সময় রক্তটা কম যেতে পারে। এই কারণগুলো ছাড়াও অনেক সময় হয়ে থাকে যে অনেক মহিলা আছেন বা অনেক মেয়ে আছেন যারা অতিরিক্ত পরিমাণ এক্সারসাইজ, তো যারা বেশি অতিরিক্ত পরিমাণ এক্সারসাইজ করেন তাদেরও কিন্তু আপনার স্বাভাবিকের তুলনায় কিন্তু আপনার মাসিকের সময় রক্ত কম যেতে পারে। পাশাপাশি যাদের নতুন মাসিক শুরু হয়েছে, বিশেষ করে বয়সন্ধিকালে যখন মাসিকটা শুরু হয় তখন কিন্তু আপনার রেগুলার হওয়ার আগ পর্যন্ত আপনার মাসিকের সময় রক্তটা অনেক সময় কম যেতে পারে। এবার চলো তাহলে একটু জেনে নিই মাসিকের সময় যদি রক্ত কম যায় তাহলে আসলে আমাদের করণীয় কি। আমরা প্রথমে যে পরামর্শ দিয়ে থাকি সেটা হচ্ছে আপনার স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আমরা বিশেষ করে পরামর্শ দিয়ে থাকি আপনার খাবারে আয়রনযুক্ত যে খাবারগুলো আছে সেগুলো বেশি পরিমাণে খাওয়ার জন্য। তো আয়রনযুক্ত যে খাবারগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার যেমন লাল মাংস হতে লাল মাংস, লাল মাংসের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। লাল মাংসগুলো হচ্ছে যেমন গরুর গোস্ত, খাসির গোস্ত, ভেড়ার গোস্ত, এই গোস্তগুলোতে আপনার পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে। পাশাপাশি পালং শাক, ডাল, বাদাম এগুলো কিন্তু আমাদের শরীরের রক্ত বৃদ্ধি করতে বা আমাদের শরীরের রক্তে আয়রনের পরিমাণ বাড়াতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা আপনাদেরকে পরামর্শ দিব যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আপনাদের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অনুসরণ করুন। নাম্বার দুই, স্ট্রেস কমানো। মানসিক চাপের কারণেও কিন্তু অনেক সময় মাসিকের সময় রক্ত কম যেতে পারে। তো আপনাদের জন্য ভালো হবে যে আপনারা যদি কোনো কারণে মানসিক কোনো সমস্যা যদি ভুগে থাকেন একজন সাইকোলজিস্টের সাথে কথা বলেন বা আপনারা চেষ্টা করবেন আপনার মানসিক চাপটাকে কমানোর জন্য। মানসিক চাপ যখন কমিয়ে নিয়ে আসবেন তখন আস্তে আস্তে সমস্যাটা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। পাশাপাশি আমরা আরেকটি পরামর্শ দিয়ে থাকি ওজনকে নিয়ন্ত্রণ রাখা। অনেক সময় দেখা যায় যাদের ওজন স্বাভাবিকের তুলনায় বেশি থাকে অথবা ওজন স্বাভাবিকের তুলনায় কম থাকে, এইসব মেয়েদের কিন্তু এই সমস্যাটি বেশি পরিমাণে দেখা যায়। আমরা আসলে এই ধরনের কেসগুলো বেশি পেয়ে থাকি। তো আমরা আপনাদেরকে পরামর্শ দিব আপনারা সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনাদের ওজনকে আপনারা নিয়ন্ত্রণ করবেন। বিশেষ করে যেসব মহিলারা বিবাহিত এবং জন্ম নিয়ন্ত্রণ পিল খেয়ে থাকেন, তাদেরকে আমরা পরামর্শ দিব পিলের যে ক্যাটাগরি রয়েছে পিলটা চেঞ্জ করে দেখেন যে যে কোম্পানির পিল আপনারা খান, যে যে পিলটা খাচ্ছে, যদি বুঝতে পারেন আপনি যে এই পিলটা খাওয়ার কারণে আসলে আপনার মাসিকের সময় রক্ত কম যাচ্ছে, তাহলে আমরা আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা এই পিলটি চেঞ্জ করে অন্য কোম্পানির বা অন্য ধরনের পিল আপনারা খেতে পারেন।